হুম, বলেন যে আলোচনা করেন তো সাজেশন এক্সাম বারবার বলেন, বারবার সাজেশন এক্সাম বারবার বলবেন, নিট নো মিস সাজেশন এক্সামটা।
হুম চোখে আর যন্ত্রণা নেই, এটা ছাড়া আর কোনো যন্ত্রণা নেই না।
ওটা ঘুরে আনেন তো, কত কিছু করতে হয় মাথায় খাটে। ঘুরে আনেন তো, ফর্সাটা বের করেন। হুম,
এটা কালিটা বেশি খাইছে, এটা দিয়ে মুছে না। Good evening students, hi, সবাই ওকে তো? হোম সেশন কমপ্লিট সবার? দেখো তোমাদের সামনে এগারো টু এগারো, তোমরা নিশ্চয়ই মেসেজে পেয়েছো, এগারো টু এগারো অর্থাৎ নভেম্বরের এগারো থেকে ডিসেম্বরের এগারো তারিখ পর্যন্ত তোমাদের যা ক্লাস হবে প্রত্যেকটা ক্লাসেই কিন্তু সাজেশন টেস্ট হবে, একদিনও বাদ থাকবে না, প্রত্যেক দিনই সাজেশন টেস্ট, এবং এটা খুব ভাইটাল, এটাতে সবাই অংশগ্রহণ করবা। কেউ যদি বাদ দাও তাহলে কিন্তু ক্ষতি হবে, মানে হ্যাঁ
এখন এক্সাম Suggestion exam.
তাই তো, এক্সাম মানে test, suggestion test, suggestion exam একই কথা। তো এটাকে কিন্তু তোমাদের গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে এবং একটাও মিস করা যাবে না, কারণ ওই সেটটার থেকে তোমাদের পরীক্ষা যে হবে তেরো তারিখ, সেই পরীক্ষায় কিন্তু ওই লেভেলের কোশ্চেনই আসবে। বুঝতে পারছো এখন বিষয়টা? ওকে, চলো। তো তোমাদের হোম সেশন তো দেওয়াই ছিল আগে থেকে, সেইটা হচ্ছে এখন করা হবে। যেমন তোমাদের এক নম্বর অঙ্ক দেওয়া ছিল একটা দশমিকের যোগ বিয়োগ জাতীয় একটা অঙ্ক দেওয়া, সেভেন পয়েন্ট সেভেন এইটা দেওয়া ছিল, মাইনাস সেভেন সেভেন পয়েন্ট শূন্য সাত, এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, সোজা অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে। সত্তর দশমিক শূন্য শূন্য সাত, দুই হাজার একুশ সালে দেখবা এরকম একটা অঙ্ক ছিল, তিনটা সাত দশমিক শূন্য শূন্য সাত। এখানে যোগ আর বিয়োগ আছে, দুইটা সাইনের উপরে এই অঙ্কটা আছে, সমান সমান কত? এটা তোমরা কি অ্যান্সার করে রাখছো না নিশ্চয়ই? বলো তো এই কত হয়েছে অ্যান্সার? Option number C. আচ্ছা, তোমরা এখন চৌত্রিশ জন আছো, তোমরা সবাই কিন্তু ঘোষণাটা শুনলে, আমি যে তোমাদের বললাম সাজেশনমূলক এক্সাম, এটা কিন্তু সবাইকে জানাবা তোমরা, তোমাদের বন্ধু বান্ধব অনেকেই অ্যাবসেন্ট আছো, পঁয়ত্রিশ জন মানে তো অনেকেই অ্যাবসেন্স। নেটওয়ার্ক প্রবলেম বলছো মায়ারানী সরকার, একটু হবে নেটওয়ার্ক প্রবলেম, কারণ মোবাইলের নেট দিয়ে চলছে, ওয়াইফাইটা বর্তমানে একটু প্রবলেমে আছে, মোবাইল নেটওয়ার্ক দিয়ে চলছে। চলো এখানে যোগ কে কে আগে আইডেন্টিফাই করো, যোগ কে কে আছে, এইটা যোগ, আর হচ্ছে এর সামনে যোগ চিহ্ন আছে মানে এ যোগ, তাহলে যোগগুলোকে আলাদা করো, অর্থাৎ এটা পুরোটা সংখ্যা, এই সংখ্যাটা, অর্থাৎ আমরা ওইটার এটাকে যোগ করে নেব, সাত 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 দশমিক শূন্য শূন্য সাত, এর নিচে হচ্ছে সাত দশমিক দশমিকটাকে ঠিক রেখে যোগ করতে হবে। তাহলে এখানে হচ্ছে সাত, এখানে শূন্য, তোমরা এটা জিরো দিতে পারো, কিন্তু এই ঘরগুলোকে জিরো দিতে পারো সুবিধার জন্য। এদিকে সাত, সাত সাত চোদ্দ চার, হাতে এক আট সাত, আর বিয়োগগুলোকেও যোগ করে নাও। এখানে আছে হচ্ছে সাত, মানে যে এটা বিয়োগ আর এটা বিয়োগ, যার সামনে বিয়োগ চিহ্ন আছে সত্তর দশমিক শূন্য শূন্য সাত, আর হচ্ছে সাত সাত দশমিক শূন্য সাত, এখানে জিরো হবে। তাহলে এটা সাত, এটাও সাত, এটা শূন্য, এটা সাত, সাত সাত চোদ্দ, তাহলে হচ্ছে এক চার সাত দশমিক শূন্য সাত সাত। এটা বিয়োগ অঙ্ক, তাই না? মানে এই দুটোকে যোগ করে নিলাম, তো এটাকে বাদ দিয়ে দিতে হবে। সাত সাত শূন্য মিলে গেল, দশের থেকে সাত গেল তিন, হাতে হচ্ছে এক, তো এখানে ছয় হবে, চোদ্দ থেকে সাত মানে সাত, এখানে পাঁচ, আট থেকে পাঁচ গেল তিন, এখানে হচ্ছে ছয়, ছয় তিন সাত দশমিক ছয় তিন শূন্য। দেখো অপশন কোনটা আছে, ছয় তিন সাত ছয় তিন, দেখো সি নম্বর অপশনে ছয় তিন, তারপর আর শূন্যটা নাই, তো এটা দশমিকের পরে শূন্য, তো এটাকে কেটে দাও, এটা হবে সি নম্বর অপশনটাই হবে অ্যান্সার। চলো নেক্সট হোমওয়ার্কের দ্বিতীয় দুই নম্বর অঙ্কটা যেটা ছিল আমি এটা তুললাম না, এটা আছে দেখো দশ একক প্লাস দশ দশক প্লাস দশ হাজার সমান কত? দশ একক দশ দশক আর দশ হাজার, তার মানে দশ একক বলতে দশ একটা, এর সাথে যোগ করে দাও দশ দশক, অর্থাৎ দশ দশক দশ দশটা, এর সাথে যোগ করা হচ্ছে দশ হাজার, দশ ইন্টু এক হাজার মানে দশটা এক হাজার, দশ হাজার মানে হচ্ছে দশটা এক হাজার, দশটা এক হাজারে কত হবে? দশ হাজার হবে। তাহলে এখন দেখো এখানে দশককে দশ, এখানে হচ্ছে দশ দশকে একশো, আর এখানে একককে এক, আর শূন্য এক দুই তিন চার, এক দুই তিন চার, দেখো দশ হাজার হয়ে গেল। তো এটা যোগ করলে কত হবে? দশ হাজার একশো দশ, দশ হাজার একশো দশ, দশ হাজার একশো দশ। অপশন নম্বর দেখো কোথায় আছে, দশ হাজার একশো দশ মানে বি নম্বর অপশন। দেখো মিলছে দুটো অঙ্ক, বি নম্বর। ওকে চলো নেক্সট তিন নম্বর অঙ্কে চলো।
তিন নম্বর বলছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে পাঁচ ও পঁচাত্তর, পাঁচ গুণন পঁচাত্তর, দুটি সংখ্যা লসাগু গুণন গসাগু, যদি তার মধ্যে একটি সংখ্যা পনেরো হয় তাহলে অপর সংখ্যাটা কত? তা পনেরো দ্বারা ভাগ করো, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পাঁচা পঁচিশ, অপর সংখ্যাটা পঁচিশ হবে অ্যান্সার। দেখো অপশন নম্বর কত আছে, ডি, এইটা। এরপরে আসো চার নম্বর। চার নম্বর হচ্ছে ছয় অঙ্কের সেই ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো যা পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য। ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে একটা এক আর পাঁচটা শূন্য, পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য, ভাগ করো পঁয়তাল্লিশ দ্বারা। দেখো একশো নাও, এখান থেকে এইটুকু জায়গা নাও, দুই বাদ দাও, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, দশ থেকে নয় গেল এক, মিলে গেল জিরো কাটো একশো, আবার দুই বাদ দাও, আবার সেই নব্বই, আবার দশ, আবার জিরো কাটো, আবার দুইবার, আবার নব্বই, দশ, এখান থেকে আরেকটা জিরো কাটো, আবার সেই দুইবার দিতে হবে, নব্বই করো এখানে দশ। তার মানে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা নির্ণয় করতে বলছে যেটা পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য হয়। আমরা এই সংখ্যাটা অবশিষ্ট থাকে দশ, যদি এখান থেকে বাদ দিয়ে দাও তাহলে ছয় অঙ্কের সংখ্যা কমে যাবে, দশ মাইনাস করে দিলে, তাই না? তো আমরা এই দশ এখান থেকে মাইনাস করবো, এখান থেকে দশ মাইনাস করলে পরে এটা হবে পঁয়ত্রিশ বিয়োগফল। তার মানে পঁয়ত্রিশ যদি আমরা এর সাথে অ্যাড করি, মানে দশের সাথে পঁয়ত্রিশ যোগ করলে পঁয়তাল্লিশ হয়, তাহলে পঁয়তাল্লিশ হওয়া মানে একটা বার যাওয়া, পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ মানে একটা বার যাবে, তাহলে পঁয়ত্রিশ। আচ্ছা দেখতে পাচ্ছ তোমরা, একটু ডিস্টার্ব কিন্তু আজকে হবে, কারণ আজকে মোবাইল নেটের উপরে চলছে তো। তাহলে আমরা কি করব, এই পঁয়ত্রিশ এর সাথে অ্যাড করবো, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এর সাথে প্লাস করা হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে হচ্ছে পাঁচ তিন, এখানে তিনটা শূন্য এক। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছয় অঙ্কের সংখ্যায় কিন্তু থাকলো, তাই না? তো আমাদের এই সংখ্যাটা হবে অ্যান্সার। এটা অপশন নম্বর কোথায় আছে দেখো, একের পরে তিনটা শূন্য পঁয়ত্রিশ, মানে বি নম্বর অপশনটা দেখো, এটা হবে বি নম্বর অপশন। মিলছে তোমাদের? ওকে চলো, সবাই তো তোমরা অনেক অঙ্ক বেশি করে করে ফেলো, আগে থেকে করা আছে না তোমাদের? নেক্সট নেক্সট দেখো পঁয়তাল্লিশ নম্বর, মানে এখানকার পঁয়তাল্লিশ, তোমাদের হবে পাঁচ নম্বর। এটা একটা সরল অঙ্ক আছে, থার্ড ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দশ সমস্ত এক বাই তিন মাইনাস দুই বাই নয়, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম, ভাগ চিহ্ন পাঁচ বাই আঠারো, তারপর আছে এর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে তিন বাই আট যোগ এক বাই চার, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড আর হচ্ছে থার্ড ব্র্যাকেট ক্লোজড। আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজটা কোথায় আছে? পাঁচ বাই আঠারো এখানে, এই জায়গাটায়, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ আছে। তো এই অঙ্কটাকে সমাধান করতে হবে। তিন দশকে তিরিশ আর একে একত্রিশ বাই তিন সমস্ত ভাঙাও, দুই বাই নয়, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করো, ভাগ পাঁচ বাই আঠারো, সেকেন্ড ব্র্যাকেট এর, এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে ফেলো একবারে। আট আর চার লসাগু আট হবে, এখানে হবে তিন যোগ চার দিয়ে আটকে ভাগ করলে দুই, দুই অক্ষে দুই, এই পর্যন্ত করা থাক। এই জায়গাটায় আমরা লসাগু করবো, তাই না? তিন আর নয় লসাগু নয় হবে, তিন তিরিকে নয়, তিন তিন অক্ষে তিন, তিন তিরিকে নয়, মাইনাস এখানে হবে দুই ভাগ পাঁচ বাই আঠারো এর তিন দুয়ে পাঁচ বাই আট, ফার্স্ট ব্র্যাকেটটা উঠাও, থার্ড ব্র্যাকেটটা উঠাও। তিরানব্বই থেকে দুই গেল, এটা হবে একানব্বই বাই নয়, ফার্স্ট ব্র্যাকেটটা উঠিয়ে দাও, ভাগ। আচ্ছা, ভাগটাকে একবারে গুণ করে দেয় আর লাইনটা কমায় দিই। এখানে হচ্ছে পাঁচটা উপরে দিয়ে দাও, মানে আঠারোটা উপরে দিয়ে দাও, আর নিচে হচ্ছে পাঁচ, সেকেন্ড ব্র্যাকেট এর পাঁচ বাই আট যেমন আছে অমনই থাক। এখানে দেখো নয় দুগুণে আঠারো, আর তো কাটে না এখানে, তাহলে দুই অক্ষে দুই, নয় দুগুণে আঠারো, একশো বিরাশি বাই পাঁচ, এদিকে কাজ শেষ হয়ে গেল। তো সেকেন্ড ব্র্যাকেটটা থাকবে না, এখন থাকবে এর।
এর মানে হচ্ছে পাঁচ বাই আট, থার্ড ব্র্যাকেট। এবার এখানে নিচের পাঁচ উপরে পাঁচ কাটো, আট দিয়ে এটাকে কাটলে কত হয়, দুই দিয়ে যদি কাটি এটা হবে চার, আর এখানে দুই দিয়ে কাটলে হবে একানব্বই। তার মানে একানব্বই বাই চার ভাগ করো, চার দুগুণে আট, এক এক কাটো, আবার দুইবার, চার দুগুণে আট, তিন, তিন বাই চার। দেখো বাইশ সমস্ত তিন বাই চার মিলছে তোমাদের অপশন, বাইশ সমস্ত তিন বাই চার মানে সি নম্বর অপশনে আছে। দেখো ওটা সি নাম্বার মিলছে না? হুম, এটা তো পাঁচ, সি ঠিক আছে। চলো ছেচল্লিশ জন তোমরা আছো, তোমরা দেখতে পাচ্ছ? আর ফোন করছে প্রতীক, হলদিবাড়ি থেকে প্রতীক, ফোন করো না এই সময়, কেউ ফোন করো না, ফোন করলে পরে এখানে যে মোবাইল অফ হয়েছিল এতক্ষণ, ফোনটা ঢুকছে। প্রতীক এমনি কি বলার আছে তুমি কমেন্টে বলো তো। তোমরা অঙ্কগুলো সব মতো ঠিকমতো দেখতে পাচ্ছ তো? ছয় সাত আট একটু বলো তো, ছয় সাত আট যে অঙ্কগুলো হয়েছে তোমরা দেখতে পেয়েছো? হ্যাঁ ঠিক আছে, চলো। ফোন এই সময় করবা না, কমেন্টে বলো। প্রতীক, প্রতীক এই যে তুমি বলছো নো, দেখতে পাও নাই, দেখতে পাও কেমন করে? ফোন করছো, মোবাইল আমার এখানে এনগেজ হয়েছিল। কোনটা কোনটা দেখতে পাও নাই বলো তো? কোন অঙ্কটা দেখতে পারো নাই? কত নম্বর? কোয়েল বর্মন কিছু বুঝতে পারছি না তোমাদের কথা। সাত আট নয়, দেখো সাত আট নয় যদি দেখতে না পেয়ে থাকো তাহলে সাত আট নয় অলরেডি বোর্ডে আছে। এই অঙ্কটা ছিল সকাল দশটা তিরিশ মিনিটে দোকান খোলে আর রাত্রি বারো নয়টার সময় বন্ধ হয়, তাহলে কতক্ষণ দোকান খোলা থাকে? তো দশটা তিরিশ সকাল থেকে দুপুর পর্যন্ত আমি একটা পার্ট করে নিলাম, অর্থাৎ দুপুর বারোটা পর্যন্ত, এই পর্যন্ত খোলা কতক্ষণ থাকে? দেড় ঘন্টা। দশটা তিরিশ থেকে দুপুর, সকাল দশটা তিরিশ থেকে দুপুর বারোটা পর্যন্ত এই পরে দেড় ঘন্টা খোলা থাকে। আর দুপুর বারোটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত, দুপুর বারোটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত ঘন্টা খোলা থাকে। তাহলে নয় ঘন্টা, দেড় ঘন্টা, সাড়ে দশ ঘন্টা খোলা থাকে। এই হচ্ছে ওই অঙ্কটা। তারপরে আট নম্বর অঙ্কটা বলছে এক মিলিগ্রামকে কিলোগ্রামে প্রকাশ করো। তাহলে কিলোগ্রাম মিলিগ্রাম থেকে কিলোগ্রাম মানে ডাউনের ডাউন দিকে আমি যাচ্ছি, অর্থাৎ ভাগ হবে, তাই ভাগ চিহ্ন দিয়ে দাও। আর মিলিগ্রামে যে ঘরটা থেকে স্টার্ট করলা সেই ঘরের জন্য একটা এক, এবং বাদ বাকি যে ঘরগুলো পড়ে থাকলো সেই ঘরগুলোর জন্য জিরো। তা বাদ বাকি ছটা ঘর পড়ে থাকবে, টোটালে সাতটা ঘর মিলিগ্রাম থেকে কিলোগ্রাম পর্যন্ত। তাহলে বাদ বাকি একের পরে ছয়টা ঘর, ছয়টা জিরো নিয়ে নাও, এটাই অ্যান্সার। আর ছয় নম্বরটা তো আগেই বুঝতে পেরেছো না, ছয় নম্বরটা ছয়শো আটষট্টি ছিল, এটা ছয়শো আটষট্টি মিটার স্কোয়ার ক্ষেত্রফল, প্রস্থ দেওয়া ছিল না তাই প্রস্থ এক্স, আর দৈর্ঘ্য এক্স এর তিন গুণ ছিল, তাহলে এটা থ্রি এক্স। তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা প্রস্থ। অ্যাকর্ডিং টু কোশ্চেন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল এটাও ক্ষেত্রফল, তাহলে ইকুয়াল টু হচ্ছে ক্ষেত্রফল। দুটি ইকুয়েশন ইকুয়েশন তৈরি করলাম এক্স এর ভ্যালু বের করার জন্য। এইভাবে টেনে নিয়ে আসো, এক্স এর ভ্যালু দাঁড়াচ্ছে ষোলো, তো এক্স মানে হচ্ছে প্রস্থ মানে ষোলো, আর দৈর্ঘ্য তার তিন গুণ মানে ষোলো, অর্থাৎ তিন গুণন ষোলো আটচল্লিশ। তাহলে এটা দৈর্ঘ্য এটা প্রস্থ। এখন আমাকে পরিসীমা বের করতে হবে, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এই দেখো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ এখানে করা আছে। নয় নম্বর অঙ্কটা দিকে দেখো এবার, নয় নম্বর অঙ্ক, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে এ নম্বর অপশনে দেওয়া আছে হচ্ছে ষোলো বাই সাত, এটাকে ভাগ করে দেও, দশমিকে দেওয়া আছে বাদ বাকি অপশনগুলো, তাহলে এটাকে ভাগ করে দশমিকে নিয়ে আসো। সাত দুগুণে চোদ্দ, দুই দশমিক দিয়ে জিরো নেও, আবার দাও সাত দুগুণে চোদ্দ, ছয়, আচ্ছা দশমিক দুটো জিরো নেও, সাত আটা ছাপ্পান্ন, চার চল্লিশ, আচ্ছা পাঁচ বাদ দিলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ পাঁচ পঞ্চাশ, মিলবে না মোটামুটি, এইভাবে রাখো এটাকে। আচ্ছা বি নম্বর অপশনটা কি দেওয়া আছে, মানে এখানে দশমিকের পরে দেখো বি নম্বর অপশন আর সি নম্বর অপশন, দশমিকের পরে তিনটা ঘর দেওয়া আছে, তাই তিন ঘর পর্যন্ত আমরা ভাগ করে থেমে যাবো, দশমিক পরে তিন ঘর মিলাতে হবে। আর হচ্ছে বি নম্বরটা করার দরকার নেই, বি নম্বরটা অলরেডি করা আছে। ডি নম্বরটাকে এইভাবে ভাগ করো, ডি নম্বর অপশনটাকে ভাগ করো একুশ বাই আট, একুশ বাই আট, আট দুগুণে ষোলো, পাঁচ দশমিক দাও জিরো নাও, ছয় আটা আটচল্লিশ, দুই দশমিক জিরো জিরো নাও, আট দুগুণে ষোলো, চার দশমিক জিরো জিরো নাও, পাঁচ আটা চল্লিশ, তাহলে দেখো এখন দেখো দুই দশমিক ছয় দুই পাঁচ আর দুই দশমিক দুই এক পাঁচ, আর এখানে আছে হচ্ছে দুই দশমিক ছয় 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 একটা আছে আর দুই দশমিক শূন্য ছয় সাত। তো ক্ষুদ্রতম সংখ্যাটা কে হবে? আচ্ছা, দশমিকের পরে জিরো দেওয়া আছে সিতে, আর দশমিকের পরে জিরো দেওয়া নাই, এটাতেও নাই, এটাতেও নাই, আর এখানে যে একটা অপশন আছে ওটাও নাই। তার মানে সি নম্বর অপশনটা সঠিক উত্তর হবে এটা টু পয়েন্ট শূন্য ছয় সাত, এটা হবে অ্যান্সার, এটা সব থেকে ছোট। দেখো নেক্সট, দেখো নয়ে নয় হয়েছে না? এবার দেখো দশ নম্বর অঙ্কটা, দশ নম্বরে ছিল এই অঙ্কটা, ছত্রিশের কতগুলি গুণনীয়ক আছে। এগুলো অঙ্ক আমরা কি করি, লসাগু করে করতে হয়। আঠারো দুগুণ ছত্রিশ, দুই দিয়ে নয় দুগুণ আঠারো, দুই দিয়ে দুই দিয়ে যাবে না, এটা তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়। তাহলে ছত্রিশের গুণনীয়ক সংখ্যা কয়টা? দুই কয়টা আছে? দুইটা, তাহলে তিন নাও, একটা বেশি নিতে হবে। তিন দুইটা আছে, এখানেও তিন নাও, অর্থাৎ তিন তিরিকে নয়টি, নয়টি অ্যান্সার। এগারো নম্বর অঙ্ক, যদি আট হাজার ছয়শো সত্তর কিগ্রা গমকে পঁচাশিটি ব্যাগে প্যাক করা যায় তাহলে প্রতিটি ব্যাগে কতটা গম ধরবে? আট হাজার ছয়শো আট হাজার ছয়শো সত্তর কেজি, এত কেজি গমকে পঁচাশি ব্যাগে তুমি ভাগ করবা, পঁচাশিটা ব্যাগে রাখবা, তাহলে প্রতিটি ব্যাগে কতটা গম ধরবে? ভাগ করো, একবার দাও এক, সাত কেটে নিয়ে আসো, বার যায় না তো শূন্য বার দিয়ে নেক্সট শূন্যটা কাটো, তো দুইবার দিলে কত হয় দেখো তো, পাঁচ জন দশ না হলো এক আর দুই হলো সতেরো, একশো দুই, অর্থাৎ একশো দুইটা ব্যাগ, সি নম্বর অপশন। মানে এক একটা ব্যাগে একশো দুইটা ব্যাগ না, পঁচাশিটা ব্যাগ আছে, এক একটা ব্যাগে একশো দুই কেজি করে গম ধরবে, একশো দুই কিগ্রা। ওকে, নেক্সট অঙ্ক আসো উনষাট।
উনষাট দেখো, উনষাট বলছে একটি বাস বিয়াল্লিশ কিমি পার ঘন্টা গতিতে চলছে, সেটি এক সেকেন্ডে কত মিটার দূরত্ব অতিক্রম করবে। তার মানে গতিবেগ দেওয়া আছে হচ্ছে কিমি পার ঘন্টাতে, বিয়াল্লিশ কিমি পার ঘন্টা, বিয়াল্লিশ কিমি পার ঘন্টা, এটা গতিবেগ। পার ঘন্টা মানে এক ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার যায়। আমাকে গতিবেগটা চেঞ্জ করতে হবে, সেটি এক সেকেন্ডে কত মিটার যায়, মানে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তো মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে গেলে কি করতে হয়, মিটার যেহেতু করবো তাহলে উপরে পাঁচ, ছোট সংখ্যাটা উপরে হবে, মিটার যেহেতু ছোট একক তাহলে নিচে আঠারো। তো এবার কাটাকাটি করো, আঠারোকে কাটো হচ্ছে তিন দিয়ে কাটো, তিন ছয় আঠারো, তিন চোদ্দ বিয়াল্লিশ, আবার কাটাকাটি যায়, তিন দোকানে ছয়, সাত দোকানে চোদ্দ, অর্থাৎ পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর নিচে হচ্ছে তিন, ভাগ করো, তিন অক্ষে তিন, পাঁচ কেটে নিয়ে আসো, আর আরেকবার দাও, তিন অক্ষে তিন দুই, অর্থাৎ দুই বাই, অপশন কি এভাবে দেওয়া আছে না দেখো তো, হ্যাঁ দুই বাই তিন, অর্থাৎ এগারো সমস্ত দুই বাই তিন পার সেকেন্ড, এটা হবে অপশন এগারো সমস্ত দুই বাই তিন, কোথায় আছে দেখো, ডি নাম্বার অপশন। এবারে হচ্ছে ষাট, অর্থাৎ লাস্ট ষাট নম্বর অঙ্ক, মানে আমার এখানে ষাট, তোমাদের লাস্ট অঙ্ক হবে এটা। দেখো দুইশো চুয়াত্তর বাই সতেরো, একে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো, মিশ্র মানে সমস্ত করে ছেড়ে দিতে হবে, সতেরোকে সতেরো, এক দশ, চার কেটে নিয়ে আসো, আটবার দিলে সাতবার দাও, ছয় বার দিলে কথা দেখো তো, ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতে হলো চার, ছয়কে ছয় চার দশ, একশো দুই, তো বিয়োগ করলে দুই হবে, তার মানে দুই বাই সতেরো, ষোলো সমস্ত দুই বাই সতেরো, এটা বি নম্বর অপশন। এই ছিল তোমাদের হোমওয়ার্ক। আশা করি সবগুলো অঙ্কই তোমরা ঠিক করেছো না? সবগুলো অঙ্কই স্যার মিলছে বলো? সবগুলো অঙ্কই মিলার কথা। ইয়েস ইয়েস, সবগুলো অঙ্কই মিলার কথা। তো তোমরা এই মুহূর্তে সাতচল্লিশ জন আছো, সবাই শোনো, সাজেশন এক্সাম একটা ভাইটাল পয়েন্ট। সাজেশন এক্সাম কিন্তু সবাইকেই দিতে হবে, ভালো মতো দিতে হবে। এখানে কি থাকবে? এখানে থাকবে সম্ভাব্য পরীক্ষায় আসা যে ম্যাথ, এটা থাকবে, এই নিয়মের বাইরে আসবে না। এক নম্বর এটা হলো ম্যাথ, মেন্টাল। তোমরা নিশ্চয়ই শুনতে পাও না, তাই না?
আচ্ছা, বাবলি বর্মন বলছে ভালোই লাগে না, না লাগারই কথা। যাই হোক, এই সাজেশনমূলক এক্সামের উপরে ফোকাস রাখো। আমরা প্যাসেজের উপরে কোনো কোশ্চেন করবো না, টোটালি বাংলাটা গ্রামারের উপরে করব। হ্যাঁ, বাই বাই জেডি স্যার, তোমরা অধৈর্য হয়ে গেছো না? তো সাজেশনের উপরে যেহেতু এক্সাম হচ্ছে, তোমরা কিন্তু ব্যাকরণটা নবোদয় বইটাকে ভালো করে পড়বা। এছাড়া পাশাপাশি থ্রি ফোর ফাইভ সিক্স এই সমস্ত ব্যাকরণ বইগুলো কালেকশন করে সেটাও কিন্তু পড়বা। ওকে, নম্বর তুলতে হবে এনি how, ছাড়া যাবে না কোনো কিছুই, একটাও কোশ্চেনও যেন বাদ না যায়। ওকে, চলো আজকের মতো এখানেই শেষ করছি। Bye bye.